কলকাতা ফুটবলে লড়াই এখন হাড্ডাহাড্ডি। হ্যাঁ ফ্রেন্ডস, দল বদলের বাজারে আবারও চমক দিতে চলেছে মোহনবাগান ও ইস্ট বেঙ্গল। আর্মান্দো সাদিকের পরিবর্ত হিসাবে মুম্বাই সিটি এফসির প্রাক্তন ফুটবলার গ্রেগ স্টুয়ার্টকে দলে নিচ্ছে মোহনবাগান। অন্যদিকে ইস্টবেঙ্গল দলে নিয়েছে জিকসন সিংকে। তার জন্য কয়েক কোটি টাকা খরচা করতে হয়েছে লাল হলুদকে। আলবেনিয়ান তারকা আর্মান্দো সাদিকের খেলা পছন্দ না হওয়ায় গত মরশুমের পরেই তাকে ছেঁটে ফেলার ভাবনা শুরু হয়েছিল মোহনবাগান শিবিরে। সেই অনুযায়ী অনেকদিন ধরেই মোহনবাগান ভালো স্ট্রাইকারের খোঁজ করছিল। সূত্রের খবর, স্টুয়ার্ট চুক্তিপত্রে সই করে দিয়েছে। যে কোনো মুহূর্তে আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা হতে পারে। অতীতে তিনি জামশেদপুর এফসি এবং মুম্বাই সিটি এফসির হয়ে খেলেছেন। আবার ফিরছেন ভারতীয় ফুটবলে, তবে এবার সবুজ মেরুন জার্সিতে। আর তারই অপেক্ষায় মোহনবাগান সমর্থকেরা। অন্যদিকে বৃহস্পতিবার ভোরে কলকাতায় পা রেখেছেন জিকসন সিং। কেরালা ব্লাস্টার্সের প্রাক মরশুমের প্রস্তুতি ছেড়ে কলকাতায় এসেছেন তিনি। ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে সই করে দিয়েছে বলে জানা গিয়েছে। তবে তিনি অসুস্থ। চিকিৎসকেরা সবুজ সংকেত দিলেই তার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। কেরালা বৃহস্পতিবারই জিকসনকে ধন্যবাদ জানিয়ে একটি ভিডিও পোস্ট করে দিয়েছে। ইস্টবেঙ্গল ট্রান্সফার ফি হিসাবে কেরালাকে 3.2 কোটি টাকা দিয়েছে বলে খবর। জিকসনকে দলে নিতে আরও কয়েকটি ক্লাব মুখিয়েছিল, কিন্তু ইস্টবেঙ্গলের আর্থিক প্রস্তাব বাকি সবাইকে পিছনে ফেলে দিয়েছে। ইস্টবেঙ্গল 3 বছরের জন্য জিকসন সিংকে সই করিয়েছে। প্রতি বছর 2.5 কোটি টাকা করে ইস্টবেঙ্গলের কাছ থেকে পেতে পারে জিকসন সিং।